দৃষ্টির অনুভব আছে আমার, তাই যতক্ষণ আমার জীবন আমার দৃষ্টির সাহায্যের উপর নির্ভর করবে, ততক্ষণ আমি আমার আর্যের মনোভাব অনুভবই করতে পারবো না। সেই জন্য আমি আমার দৃষ্টি ত্যাগ করার নির্ণয় করেছি, সদা সর্বদার জন্য।
এমন কোন প্রতিজ্ঞা করার আগে বিচার বিমর্শ করা আবশ্যক ছিল পুত্রী।
কিন্তু বিচার বিমর্শ করে তো নির্ণয় করা যায়। হৃদয়ের শুদ্ধ আবেগ থেকে প্রতিজ্ঞার জন্ম হয়। বিবেচনাতে তো কপট থাকতে পারে, প্রতিজ্ঞাতে কখনো কপট থাকে না। আমার এই ধৃষ্টতা ক্ষমা করবেন তাতশ্রী, কিন্তু প্রতিজ্ঞা সম্বন্ধে আপনার চেয়ে অধিক আর কেই বা জানে?
আমার দৃষ্টিহীনতার এমন অপমান করেছে কন্যা, তাকে আমার প্রয়োজন নেই, প্রয়োজন নেই, প্রয়োজন নেই, প্রয়োজন নেই। অস্বীকার করছি আমি এই কন্যাকে।